বান্দা কখন দোয়া করলে আল্লাহ রব্বুল আয়ারমিন তার দোয়া কবুল করে নেন এ সম্পর্কে রসুল একরাম সাল্লাহ আলী হুয়াশাল্লামের চমৎকার একটি ঘোষণা সুনানে আবুদাউদের পাঁচশত চব্বিশ নম্বর হাদিস আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী হজরত আব্দুল্লাহ ইবনে আমর রদি আল্লাহ আনহু বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হুয়াশাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন ইয়া রসুল ইন্নাল মুআযযিনিন ইফদুলুনানা ওগো আল্লাহর রাসূল মুআযযিনরা তো আমাদের চেয়ে অধিক মর্যাদাবান হয়ে যাচ্ছে এমন কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উল কামা ইয়াকুলুন মুআযযিন যা বলে তোমরাও সেই বলতে থাকো ফাইদা ইনতাহাইতা ফাসআল তুআতাহু অতঃপর যখন আযান শেষ হবে তখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করতে থাকো নিশ্চয় মহান মালিক তোমাদের দোয়া কবুল করবেন সুবাহ সুবাহি সুবাহিম অর্থাৎ যে ব্যক্তি আজানের সময় মহাজিন যা বলে অনুরূপ বলবে অতঃপর আজান শেষে আল্লাহ রব্বুল আলমিনের কাছে যা কিছু চেয়ে দোয়া করবে মহান মালিক তার চাওয়াগুলো পূরণ করে দিবেন তার মনের সকল নেকবাসনা বাসনা আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নিবেন সুবাহ সুবাহি সুবাহ আজিব এজন্য আমরা যারা বলি আমাদের দোহা কবুল হয় না অবশ্যই আমাদের উচিত হচ্ছে যখন আজান হয় মুয়াজ্জিন যা বলে সেই রূপ বলা এবং আজানের শেষে আল্লাহ রব্বুল আলমিনের কাছে খাজ দিলে দোয়া করা তাহলে ইংসা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রবুল্লামিন আপনার আমার দোয়াগুলোকে কবুল করে নেবেন মহান মালিক আমাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দিন আমিন।